নমস্কার, আমি sourav আর তোমরা দেখছো baganbari। বাগানবাড়ির একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কি ঘটনা ঘটেছে। আর একটা জিনিস, বাগানবাড়িতে বেশ কিছু অ্যাভিয়ারিতে আমি নতুন আপডেট করেছি, সেটাও তোমাদের দেখাবো। আজকেই করেছি, তর সইছে না, ওই জন্য ভিডিওটা বানিয়ে ফেললাম। তো চলো দেখাই তোমাদের আজকে আমি আমার যে কলোনিটা বানিয়েছি সেটাতে আমি নতুন কি আপডেট করেছি। এই যে প্লাগটা দেখছো, এটা হচ্ছে স্মার্ট প্লাগ, এটা সিসকা কোম্পানির। তো এটা আমার ইন্টারনেটের সাথে কানেক্ট আছে, আর যেহেতু ইন্টারনেট আজকেই শেষ হয়ে গেছে, ওই জন্য আমাকে সুইচ দিয়ে প্লাগটা অন করতে হচ্ছে। তো চলো তোমাদের দেখাই যে আপডেটটা আমি নতুন করেছি। একটা না, বেশ কিছু আপডেট করেছি। তোমরা জানো বৃষ্টি বাদলা হচ্ছিল, তার জন্য সমস্যা হয়েছে। বৃষ্টির জন্য যেটা আমি প্রথম কাজ করেছি সেটা হচ্ছে একটা এখানে দেখো ভালো করে একটা ডুম জ্বলছে। এটা অনেকেই তোমরা জানো যে পাখির ঘর হিট রাখার জন্য এটা একটা 40 ওয়াটের একটা ডুম আমি জ্বালিয়ে রেখেছি। বৃষ্টি হচ্ছিল তখন পাখিগুলো অল্প গা ফোলাচ্ছিল, তো এখন দেখছি ঠিকঠাক আছে। আজকে টেম্পারেচার একটু বেশি, তো তার জন্য এটাকে জ্বালিয়ে রেখেছি। এটার জন্য একটা আলাদা সুইচ করতে হবে, তো সেটা করে এটাকে বন্ধ করে রাখবো গরমের সময়। তো আরও বেশ কিছু আপডেট করেছি। দেখো, যেমন আমি বলেছিলাম যে আমি টয়েস বা দোলনা জাতীয় কিছু লাগাবো। এই হচ্ছে ওই যে দোলনাটা যেটা দেখতে পাচ্ছ, ওটা বানিয়েছে নিজের হাতে। এদিকে দেখো বেশ কিছু দড়ি লাগানো আছে, এগুলো সব সুতির দড়ি, এগুলো নতুন অ্যাড করা হয়েছে। ওদের Gouldian ফিঞ্চ একটু বা ফিঞ্চ জাতীয় পাখিরা একটু ওপরে থাকতে ভালোবাসে। যেমন ওই দেখো Gouldian ফিঞ্চটা, ওটা দড়ির মধ্যে আটকে আছে। তো আজকে যে বিপদটা হয়েছে সেই বিপদটা কেন হয়েছে আগে দেখাই, তারপরে বলছি কি করে হয়েছে সেটা। এই যে নতুন আপডেট হচ্ছে এটা, তো এটা হচ্ছে, এই কেসটা খুলি, এটা একটা ফাউন্টেন, এটা নতুন আপডেট, যাতে পাখিগুলো গরমের সময় স্নান টান করতে পারে তার জন্য। আর এইখানে যেটা আমরা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে খাবার জলের পাত্রটা আমি নিচে রেখেছিলাম, তো জলের পাত্রটা আমি তুলে দিয়েছি, জল আর সফট ফুডের পাত্রটা তুলে দিয়েছি ওপরে এইখানে।
এই দেখো এখানে একটা প্ল্যাটফর্ম বানিয়েছি, এখানে ফিডার দিয়েছি। আমি দেখছিলাম জলের পাত্রটা ওপেন রাখলে তার মধ্যে অনেক নোংরা পড়ে ওটা তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছিলো, তো তার জন্য এই প্ল্যাটফর্মটা বানিয়ে এখানে তুলে দিয়েছি। ওরা এখান থেকে জল টল খাচ্ছে, আর দানার ফিডার থেকেও ভালো রকম দানা টানা খাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এইটা করতে গিয়েই এই যে গেটটা আছে, এই গেটটা এখানে কোনো জাল দেওয়া ছিল না এক্সট্রা, এই গেটটা খুলে আমি কাজ করছিলাম, সেই সময় একটা বেঙ্গলি আর একটা গোল্ডিয়ান পাখির, গোল্ডিয়ান ফিঞ্চের ফিমেল উড়ে পালিয়ে গেছে। ছিলাম সেটা হচ্ছে এই যে গেটটা, এই গেটটা এখানে খুলে কাজ করছিলাম এই জায়গাটায়। তো কাজ করার সময় দুটো গোল্ডিয়ান ফিঞ্চের ফিমেল, সরি একটা গোল্ডিয়ান ফিঞ্চের ফিমেল আর একটা বেঙ্গলি ফিঞ্চের ফিমেল, দুটো পাখি উড়ে পালিয়ে গেছে। তো উড়ে যাওয়ার দোষটা আমারই নিজের কাঁধে নেওয়া উচিত, কারণ আমার নিজেই অসতর্কতার জন্যই পাখিগুলো উড়ে চলে গেল। ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওরা যদি সার্ভাইভ করতে পারে তো খুব ভালো। এই যে আম গাছ ওপরে, এইখানে এদিকে ওরা উড়ে কোথাও একটা চলে গেছে, যদি সার্ভাইভ করতে পারে তো ভালো, আদারওয়াইজ মনে হয় না সার্ভাইভ করতে পারবে। পাখিগুলোর জন্যই খারাপ লাগছে। চলো নেক্সট টাইম থেকে একটু কেয়ারফুলি করতে হবে, কারণ এটা যেহেতু কোনো সেফটি কিছু করা নেই। নিচের গেটটাই যেমন এই গেটটাতে একটা সেফটি করা আছে, আমি একটা এক্সট্রা জাল দিয়ে রেখেছি, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। কিন্তু এই কেসটাতে ওপরের গেটটাতে একটু সমস্যা হয়ে গেছে।
তো এই আপডেটটাই দেওয়ার ছিল। আজকে অফিস ছুটি ছিল বলে, মানে আজকে ছুটি নিয়েছি, তো সেই জন্য তড়িঘড়ি ফাউন্টেনটা বানিয়ে ফেললাম। কোনো কাজ সেরকম প্রেশার ছিল না বলে আজকে ছুটি নিয়েছিলাম। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে জানিও, আর নতুন যে আপডেটটা হয়েছে সেটা কেমন হয়েছে কলোনিতে সেটাও অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিকে, নতুন কোনো বিষয়ে আলোচনা করে নিয়ে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।